islamic gk-তে আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন, কোন পাপ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? উত্তর, শিরক। দ্বিতীয় প্রশ্ন, মক্কার কাফেরগণকে মুশারক বলার কারণ কি? উত্তর, কেননা তারা মূর্তি পূজা করত। তৃতীয় প্রশ্ন, বিপদ মুসিবতে পড়লে কাফেরদের অবস্থা কেমন হতো? উত্তর, বিপদ মুসিবতে পড়লে তারা শিরক করত না, তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকত। চতুর্থ প্রশ্ন, আল কুরআনের সর্ববৃহৎ সূরা কোনটি? উত্তর, সূরা বাকারা। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান।